স্কুলের সেই দিনগুলি হলো নিজেকে প্রমাণ করার, ভুল থেকে শেখার এবং জীবনে প্রকৃত বন্ধু বানানোর শ্রেষ্ঠ সময়। উপস্থিত আজকের অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন মাননীয় সভাপতি সাহেব, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাহেব, উপস্থিত প্রধান অতিথি মহোদয়, উপস্থিত সকল শিক্ষক শিক্ষিকা বৃন্দ, উপস্থিত ম্যানেজিং কমিটির সকল সদস্যবৃন্দ, উপস্থিত অত্র বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। নতুন স্কুল লাইফের শুরু মানেই নতুন সূচনা, নতুন অ্যাডভেঞ্চার, নতুন বন্ধুত্ব এবং নতুন চ্যালেঞ্জ। এই বিদ্যালয়ে এসে এসব কিছু আমি পেয়েছি। সবার সামনে কথা বলার অভ্যাস তেমন একটা নাই, তারপরও মনের ভাব প্রকাশ করতেই এখানে এসেছি। আজকে খুব দুঃখের দিন, খুব বেদনার দিন। যাদের সবচেয়ে বেশি ভালোবাসতাম, শ্রদ্ধা করতাম, মিশতাম এবং কোনো কিছু করলে তাদের থেকেই পরামর্শ নিতাম, আজ তারাই অত্র বিদ্যালয় ছেড়ে চলে যাচ্ছে। বিদায় নাহি দিতে চাহে মন, তবুও দিতে হবে বিদায়ী সম্ভাষণ। তোমরাই করবে বিশ্বজয়। তোমাদের দেখে দেখে আমরাও শিখব। আমরা সবসময় তোমাদের অনুসরণ অনুকরণ করে থাকি। তোমাদের সবার জন্য দোয়া করি, যাতে করে তোমরা সুস্থ থাকতে পারো, জীবনের সব পরীক্ষায় সফল হতে পারো। আমার বক্তব্যের ভাষায় কোনো প্রকার ভুল থাকলে ক্ষমা করে দিয়ে আমাদের জন্যও দোয়া করিও। শুভ হোক অগ্রিম পথযাত্রা। আল্লাহ হাফেজ।